আসসালামু আলাইকুম, Sreenagar Enterprise-এর বংশাল শাখা শোরুম থেকে বলছি। আমাদের দেখতে পাচ্ছেন শুরুতে আমরা প্রচুর পরিমাণে বিভিন্ন কালার, বিভিন্ন ভ্যারাইটিস, সুন্দর সুন্দর নতুন নতুন কালারের আমরা ইনসুলেশন ফোম আমাদের শোরুমে নিয়ে এসেছি, স্টক করে রেখেছি আপনাদের চাহিদা মতো ডেলিভারি করার জন্য। দেখছেন খুব সুন্দর সুন্দর প্রিন্টেড কালারের আপনি ইনসুলেশন ফোম। আগে এক সময় ক্লায়েন্টরা দেখা যায় যে বাসার নিচে এক কালার সাদা কালার ইনসুলেশন ফোম ব্যবহার করে, এবং এখন বর্তমানে সুন্দর সুন্দর কালারফুল ফোম বের হয়েছে, যেটা আপনার দেখা যাচ্ছে যে আপনার বাসার যে সৌন্দর্য, সিলিং দেওয়ার প্রয়োজন থাকে না, টিনের নিচে ফোমটা লাগাই দিলে আপনার যে টিনের যে আপনার হিটের যে গরম, আপনার যে টিনের মধ্যে যে গরম আসার চান্স বা টিন নষ্ট হওয়ার চান্স বা টিন শীতকালে ঘামায় পড়া পানি পড়ার যে চান্স, সেটা অনেকাংশে কমায় ইনসুলেশন ফোম। দেখতে পাচ্ছেন আমাদের এক ক্লায়েন্ট, সে এই আমাদের থেকে টিন ডেলিভারি নিয়ে উনি ভিডিও দিয়েছিল তার বাসার ছাদের উপর, এবং আমাদের কাছে অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালারের ছবি আমরা এখানে আপনাদের স্লাইড শোর মাধ্যমে আমরা দিয়ে দিয়েছি। দেখে দেখতে পাচ্ছেন আমাদের কাছে বিভিন্ন কালারের রয়েছে। এক একটা রোলে প্রায় এক হাজার ছিয়াত্তর স্কোয়ার ফিট আপনার ইনসুলেশন ফোম থাকে। এবং আমাদের শুধু কালার প্রিন্টেড কালারও না, আমাদের কাছে সাদা কালার পাবেন ফ্যাক্টরির জন্য এক কালার সাদা, তারপর আপনার হচ্ছে যে double bubble aluminium foil insulation, তারপর আপনার এমপেড ফয়েল ইনসুলেশন, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আমরা গাড়ি টু গাড়ি প্রোডাক্ট নিয়ে আনি। আমাদের প্রোডাক্টের ক্রাইটেরিয়াগুলো দেখবেন, এই প্রিন্টের কালারগুলো কিন্তু আমাদের হিউজ পরিমাণে রয়েছে। আমরা প্রায় চার পা পাঁচটা ছটা কালার নিয়ে আমরা সাধারণত কাজ করে থাকি বর্তমানে। তা আমাদের কালারগুলো অবশ্যই সুন্দর এবং আপনারা এটা ব্যবহার করে এটা পাবেন যে দেখতে কত সুন্দর দেখায়। এবং দেখেন যে সামনে একটা ছবি দেখাচ্ছে যে এই যে একটা বাড়ি ইয়েলো কালার আপনার প্রিন্টেড ফোম ইউজ করেছে একটা আমাদের ক্লায়েন্ট, দেখতে বাড়ির সৌন্দর্যটা অনেকাংশে বাড়ায় এই ধরনের ইনসুলেশন ফোম ব্যবহার করার মাধ্যমে। আপনারা দেখা যাচ্ছে যে এইসব ফোমগুলো ব্যবসার উদ্দেশ্যে বা ব্যবহার উদ্দেশ্যে দুভাবে আমাদের থেকে নিতে পারেন। যারা ব্যবসার উদ্দেশ্যে নেবেন তারা পাইকারি রেটে একবারে চার পাঁচটা বা দশটা যে কটা চান আপনারা নিতে পারবেন। আমাদের কাছে সবসময় চল্লিশ থেকে পঞ্চাশ রোলের মতো আমাদের ইনসুলেশন ফোম আমাদের শোরুম এবং গোডাউন ফ্যাক্টরি বিভিন্ন জায়গায় মিলে আমরা স্টক করে রাখি। সুতরাং বাংলাদেশে কোথাও এরকম ইনসুলেশন ফোম পাইকারি বা খুচরা রেটে দরকার হলে অবশ্যই আমাদের এই দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমাদের ফোন দিবেন, সারা বাংলাদেশে ডেলিভারি করে দেবো। ধন্যবাদ।